এখানে গরু বেচতে আসে, ব্যাপারী পত্র আসে, বেচে লাভবান হয়, এই জন্য আসে।
সব জায়গার ব্যাপারী এখানে গরু কিনতে আসে, ওনারা গরু এখান থেকে কিনে যায় দেড় লাখ দুই লাখ।
ক্রেতা বিক্রেতাদের হাঁকডাকে সরগরম পশুর হাট। বিভিন্ন প্রজাতির ও আকারের পশু থাকলেও চাহিদা বেশি দেশি জাতের ষাঁড়ের। Eid al-Adha উপলক্ষে বগুড়ার পশুর হাটগুলোতে ভিড় বেড়েছে। প্রতিটি হাটে স্থানীয়দের চেয়ে জেলার বাইরের ব্যাপারীর উপস্থিতি বেশি। এসব হাট থেকে কম দামে পশু কিনে লালন পালন করার পর কোরবানির পশুর হাটে বিক্রি করবেন তারা।
এখানে গরু বেচতে আসে, ব্যাপারী পত্র আসে, বেচে লাভবান হয়, এই জন্য আসে।
সব জায়গার ব্যাপারী এখানে গরু কিনতে আসে, ওনারা গরু এখান থেকে কিনে যায় দেড় লাখ দুই লাখ।
তবে খামারিদের শঙ্কা পশুর দাম নিয়ে। তারা জানান, গোখাদ্যের মূল্যবৃদ্ধিতে পরিচর্যায় খরচও বেড়েছে। এখন পশুর দাম কম হওয়ায় বিপাকে পড়েছেন তারা।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
তবে প্রাণী সম্পদ বিভাগ জানায়, বর্তমান বাজারে মাংসের দাম অনুসারে এবছর খামারিরা লাভবান হবেন।
খাদ্য যে ঊর্ধ্বগতি, মূল্যের ঊর্ধ্বগতি, এটা খামারের জন্য কষ্টকর। কিন্তু বাজারে যে পরি যে দামে মাংস বিক্রি হচ্ছে তাতে তারা লাভবান হবে বলে আমি আশা করি।
প্রাণী সম্পদ বিভাগের তথ্য মতে, এবছর কোরবানির পশুর হাটের জন্য সাত লাখ চৌত্রিশ হাজার পশু লালন পালন করছেন জেলার খামারিরা, আর জেলার চাহিদা সাত লাখ পাঁচ হাজার। সময় সংবাদ, বগুড়া।